ইন্ আলা সালাত আম্মা বাদ আমার প্রিয় মুসলিম ভাই বোন আয়ামে জাহলিয়াত বা জাহিলি যুগ বলতে আজকের অনেকে কেবল ইসলাম পূর্ব আরবের সেই অন্ধকারচ্ছন্ন সময় কি বুঝে থাকে এজন্যই তারা বিভিন্ন সভা সেমিনারে তাদের বক্তব্যে আরবের সেই জাহিলি যুগের নানান জুলুম অত্যাচারের কথা তুলে ধরে তুচ্ছ কারণে মানুষে মানুষে খুনা খুনি কন্যা সন্তানকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলা গোত্রে গোত্রে দাঙ্গা হাঙ্গামা জাহিলি যুগের এমন নানান অন্যায় অনাচারের কথা বারবার তাদের আলোচনায় উঠে আসে জাহিলিয়াতের বিপরীতে তারা এক একজন এক একভাবে সভ্যতার সবক শোনায় ইসলাম পূর্ব আরবের সেই সমাজ যে জাহিলি সমাজ ছিল সেই যুগ যে জাহিলি যুগ ছিল এতে কোনো সন্দেহ নেই কিন্তু জাহিলিয়াত কি কেবল সেই যুগের সাথে নির্দিষ্ট সেই জামানাটাই কি কেবল জাহিলি জামানা আধুনিকতার নামে বর্তমান বিশ্বে যেসব অনাচার চলছে এগুলো কি জাহিলিয়াত নয় বস্তুত আজকের সুশীল দাবিদাররা জাহিলিয়াত বলতে কেবল ইসলাম পূর্ব আরবের সেই যুগকে বুঝে থাকে তারা মনে করে তখনকার সময়টাই কেবল আইয়া মে জাহিলিয়াত আর বর্তমান সময় হল আধুনিক যুগ তাদের বিশ্বাস জাহিলিয়াত বর্তমান আধুনিক সভ্যতার সম্পূর্ণ বিপরীত বিষয় অথচ যেসব বৈশিষ্ট্যের কারণে ইসলাম পূর্ব আরবের সেই যুগকে জাহিলি যুগ বলা হয় সেসব বৈশিষ্ট্য আজও বিদ্যমান আছে বরং বর্তমানে তা আরও ভয়ঙ্কর ও রূপে সমাজে প্রতিষ্ঠিত হয়ে আছে এই দৃষ্টিকোণ থেকে বর্তমান যুগকেও যে জাহিলি যুগ বলতে হয় এটা তারা মানতেই চায় না তারা মনে করে জাহিলিয়াত হল বস্তুবাদী জ্ঞান গবেষণায় পিছিয়ে থাকা আর বর্তমান যুগ তো বিজ্ঞান গবেষণায় চরম উৎকর্ষ সাধনের যুগ বিজ্ঞান চর্চায় মানুষ আজ এতটাই অগ্রসর হয়েছে যে মুহূর্তেই দেশ বিদেশের খবর জানতে পারে মানুষ বিভিন্ন গ্রহ উপগ্রহে পাড়ি জমাচ্ছে সাগরের তলদেশে গিয়ে বহু রহস্য উদ্ঘাটন করেছে এমন উন্নত সমাজ ব্যবস্থাকে কি করে জাহিলিয়াত বলা যায় তারা মনে করে জাহিলিয়াত হলো নারীদের পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ থাকার নাম বর্তমানে যেহেতু নারীরা অবাধে চলাফেরা করতে পারছে নিজের সৌন্দর্য প্রদর্শন করে ঘুরে বেড়াচ্ছে সুতরাং এই যুগকে কিভাবে জাহিলি যুগ বলা যায় এই যুগ তো আলটা মডার্ন যুগ বস্তুত আজকের অনেক মানুষই জাহিলিয়াতের প্রকৃত স্বরূপ জানে না তারা চরম জাহিলিয়াতে ডুবে থেকেও নিজেদের বেশ সব্য আধুনিক ভাবছে তারা তাদের আলোচনায় আরবের আইয়ামে জাহিলিয়াতের বিভিন্ন মন্দ দিক তুলে ধরে বটে কিন্তু সেই গোটা জাহিলিয়াতকে সমূলে ধ্বংসকারী সত্য দিন ইসলামের অবদান কখনো স্বীকার করে না যেই ইসলামের আবির্ভাবের পর মানুষ ইনসাফের দেখা পেল সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পারল সমাজ থেকে দুরুফিত হলো জাহিলিয়াতের ঘুটঘুটে অন্ধকার যে ইসলামের আলোয় আলোকিত হয়ে পুরো আরবের অবস্থা বদলে গেল মানুষের মাঝে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হলো সেই ইসলামের কথা তারা কিছুতেই আলোচনায় আনে না সেই ইসলাম প্রতিষ্ঠিত হোক সমাজ রাষ্ট্র সেই ইসলামের বিধিবিধান অনুযায়ী চলুক এটা তারা কিছুতেই চায় না বস্তুত এরা ইসলাম পূর্ব আরবের সেই জাহিলিয়াতের বিরুদ্ধে কথা বললেও নিজেরা তার চেয়ে ভয়ঙ্কর ও জঘন্য জাহিলিয়াতে নিমজ্জিত তাদের জাহিলিয়াত হল আধুনিক জাহিলিয়াত এই আধুনিক জাহিলিয়াতের বিরুদ্ধে তারা কখনো কথা বলে না কেননা তারাই তো এর ধারক বাহক এই আধুনিক জাহিলিয়াতকে তারাই টিকিয়ে রেখেছে এই জাহিলিয়াতকে প্রতিষ্ঠিত রাখার জন্যেই তারা শপথ করেছে আমার প্রিয় মুসলিম ও বোন জাহিলিয়াত মানেই আরবের সেই যুগ নয় জাহিলিয়াত কেবল সেই যুগের সাথে নির্দিষ্ট নয় জাহলিয়াত কিছু বৈশিষ্ট্যের নাম যে যুগেই তা পাওয়া যাবে সে যুগই জাহিলি যুগ কুরআনুল করিমে ইসলাম পূর্ব যুগকে কেন জাহিলিয়াতের যুগ বলা হয়েছে এই বিষয়টি বুঝতে পারলেই আমরা জাহিলিয়াতের প্রকৃত স্বরূপ বুঝতে পারব বুঝতে পারব বর্তমানে যোগাযোগ ব্যবস্থার উন্নতি বস্তু নিয়ে মানুষের গবেষণা নিত্য নতুন আবিষ্কার এসব কিছুতে মানুষেরা তো উৎকর্ষ সাধন সত্ত্বেও আধুনিক যুগ কেন জাহিলি যুগ বর্তমান সমাজ ব্যবস্থা কেন জাহিলিয়াতে ভরপুর এক অন্ধকারচ্ছন্ন সমাজ ব্যবস্থা আল্লাহ বলেন তারা কি তবে জাহিলিয়াতের বিধান চায় আর নিশ্চিত বিশ্বাসী সম্প্রদায়ের জন্য বিধান প্রদানে আল্লাহর চেয়ে অধিক উত্তম আমার প্রিয় মুসলিম ভাই ও বোন জাহিলিয়াতের মূল বৈশিষ্ট্যই হল আল্লাহর বিধিবিধানের বিপরীতে চলা প্রবৃত্তির অনুগামী হওয়া আল্লাহর দেয়া বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা না করে রচিত তন্ত্রমন্ত্রকে আঁকড়ে ধরা ইসলামের আবির্ভাবের পূর্বে আরবের মানুষ নিজেদের খেয়াল খুশি মতো চলত তাদের সামনে হালাল হারাম ন্যায় অন্যায়ের কোনো বাজবিচার ছিল না এজন্যই সেই সমাজ তখন অন্যায় অত্যাচারে ডুবেছিল তুচ্ছ কারণে মানুষ মানুষকে খুন করে ফেলত জবাবদিহি বা বিচারের মুখোমুখি হওয়ার ভয় তাদের ছিল না যার শক্তিও দাপট ছিল সেই নিজের মতো করে দুর্বলদের নিয়ন্ত্রণ করত কোথাও শান্তি ও নিরাপত্তা ছিল না মানুষ তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিল ইসলাম এসে সকল জাহিলিয়াতকে নিশ্চিহ্ন করেছে মানুষকে ন্যায় অন্যায়ের পার্থক্য শিখিয়েছে আল্লাহর বিধিবিধান প্রতিষ্ঠার ফলে সবাই শান্তি ও ইনসাফের সমাজ পেয়েছে দুর্বলরা তাদের অধিকার ফিরে পেয়েছে নারীরা লাভ করেছে তাদের প্রকৃত সম্মান ও মর্যাদা কিন্তু ধীরে ধীরে যখন থেকে আবার মানুষ ইসলামের প্রকৃত শিক্ষা থেকে দূরে সরে যায় ইসলামের বিধান থেকে বিমুখ হয়ে মানব রচিত বিভিন্ন তন্ত্রমন্ত্রকে আঁকড়ে ধরে তখন থেকেই পুরো বিশ্ব বিশ্বজুড়ে অন্যায় অত্যাচার খুনখারাপি বাড়তে থাকে সমাজ ও রাষ্ট্র থেকে ইনসাফ ও ন্যায়নীতি বিদায় নেয় জালিম মোরলদের হাতে সাধারণ মানুষরা শোষিত ও নিপীড়িত হতে থাকে নারীরা নিজেদের সম্মান হারিয়ে পুঁজিবাদীদের ভোগ্য বস্তুতে পরিণত হয় যত্রতত্র তারা লম্পটদের হাতে ধর্ষণ ও খুনের শিকার হতে থাকে এখনও চলছে তুচ্ছ কারণে নির্মম হত্যাকাণ্ড অন্যায়ভাবে অন্যের সম্পদ জবরদখল ইসলাম পূর্ব সেই আইয়ামে এ জাহিলিয়াতের চেয়েও ভয়ঙ্কর আজকের এই আধুনিক জাহিলিয়াত আমার প্রিয় মুসলিম ভাই ও বোন সেকুলারিজম গণতন্ত্র সমাজতন্ত্র এগুলো আধুনিক জাহিলিয়াতের এক একটি ভয়ঙ্কর রূপ সমাজ ও রাষ্ট্রে এই জাহিলিয়াতগুলো টিকে থাকার কারণেই আজ এত অন্যায় অত্যাচার ও অপরাধ সংগঠিত হচ্ছে সুতরাং শান্তিপূর্ণ ইনসাফের সমাজ আমাদের কায়েম করতে হলে ইসলামী শাসন ব্যবস্থাকে আঁকড়ে ধরতে হবে আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করতে হবে মানব রচিত সব জাহিলি তন্ত্রমন্ত্রকে ঝেটিয়ে বিদায় করতে হবে এসব আধুনিক জাহলিয়াতকে নিশ্চিহ্ন করে আমরা যেন মহান রবের বিধান অনুযায়ী জীবনযাপন করতে পারি আল্লাহ সুবাহান আলা আমাদের সেই তাওফিক দান করুন আমিন ইয়া রব্বাল আলমিন